তিনটে কালার, এক কার্টনে 32 পিস থাকবে।
আচ্ছা, এক কার্টুনে
সাইজ 30 থেকে 40।
30 থেকে 40,
কাপড়টা একবারে মোম পালিশের মতো, একবারে নরম।
একদম, হ্যাঁ একদম রাইট, একদম এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
Export, export, original export.
ও আচ্ছা, দেখেন আপনার
এগুলো হচ্ছে যে আপনার এক্সপোর্টের তো যে কয় পিস নিতে চায় কাস্টমার দেওয়া যাবে।
ও আচ্ছা, হ্যাঁ, এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
নিচে যে ফিন দেওয়া হয়েছে, কালার আছে, 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে না? সেই সুন্দর অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, অল ওভার ফিন। কাপড় ছিঁড়ে দেবো, ফিন কিচ্ছু হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আবার কিন্তু মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসে। তো বেসিক্যালি আজকে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্টের কালেকশন দেখাবো এই ভিডিওতে। যারা এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট পান, একদম এক্সপোর্টের মেজারমেন্ট কিন্তু সম্পূর্ণ। আর আপনারা যদি চান কিন্তু আপনারা বিদেশে কিন্তু শিপমেন্ট করতে পারবেন এই কালেকশনগুলো। হ্যাঁ, যারা সরাসরি নিতে চান বা এক্সপোর্ট কোয়ালিটি যারা জিন্স প্যান্ট তাদের জন্য স্পেশাল ভিডিও। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউস থেকে মামুন ভাই। আর আজকে কিন্তু মূলত আমরা তিনটে কালেকশন দেখাবো। মেয়েদের জন্য কিছু প্লাজো আছে, প্লাস মোবাইল প্যান্ট আছে না ভাই, আর এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট।
মোবাইল ফোন।
আর পাশাপাশি কিন্তু আরেকটা আমি একটা বিষয় ইনশিওর করি, এই মার্কেটে আসলে কিন্তু বেসিক্যালি মোহাম্মদুল্লাহ ফ্যাশনে যদি আসেন আপনারা T shirt, polo shirt, jeans pant বা স্টক লটের কিন্তু ভাই মাঝে মাঝে অনেক মাল পায়। সেক্ষেত্রে যদি কেউ স্টক লট নিয়ে ব্যবসা করতেন তারা কিন্তু বাইরের সাথে যোগাযোগ করলে বা সিজন ওয়াইজ বা আপনার মাঝে মাঝে কিন্তু বাই নিয়ে আসে, সেগুলো কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের নিয়ে ভাই কাজ করে। জাস্ট আমাদের আজকে যে ভিডিওটা থাকবে মূলত জিন্স প্যান্ট এক্সপোর্ট কোয়ালিটি, আর মেয়েদের প্লাজো, আর থাকবে হলে মোবাইল প্যান্ট। আর ভিডিওতে আমাদের সহযোগিতা করবে মামুন ভাই। সরাসরি চলে যান, আমরা কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন চলে আসছে, যেহেতু এক্সপোর্টের জিন্স প্যান্ট ভাই, এরকম বক্স থাকবে না ভাই,
হ্যাঁ, এরকম কার্টুন করা থাকবে, সব মাল এরকম কার্টুন করা থাকবে, কার্ট টু ফাট কার্টুন থাকবে।
পার টু পার কার্টুন। আচ্ছা, ভিডিওটি শুরুতে আমাদের কালেকশন দেখার জন্য কার্টুনটি খুলে দেখেন। আমাদের এখানে আসলে কয় পিসের কার্টুন থাকবে ভাই একটু বলেন তো ভাই?
হ্যাঁ, 32 পিস।
32 পিস। এখানে আপনার মানে এক কালারে না কয়টা কালার মিক্স আপ করা নাকি?
এটা না না, কালার তিনটা, তিনটে কালার, এক কার্টনে 32 পিস থাকবে।
তিনটা কালার হবে না? আচ্ছা, এক কার্টুনে 32 পিস থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাকের, এটা এখানে আছে ব্ল্যাকটা।
এখানে কোন কালারটা আছে ভাই? ব্ল্যাক কালার আছে না? ও আচ্ছা, ব্ল্যাকটা আছে।
সব ব্ল্যাক, জিফার ফুলে।
জিপার পলি ভাই, জিপার পলি। ও আচ্ছা, মেজারমেন্টটা আমাদের দেখবো, দেখেন চমৎকার হবে আশা করি।
একটা মাল দেখাই। এখানে আপনার রকিজের ডাইরেক্ট একবারে ফুলের মধ্যে লেখা থাকবে রকিজ।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ ব্ল্যাকটাই দেখি ভাই। ও আচ্ছা আচ্ছা, আমরা ব্র্যান্ডের নাম বলবো না, আশা করি প্রত্যেকটা যে প্যান্টের কালেকশনগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডের ভাই মাউন্ট, আমরা ব্র্যান্ডের নামটা বলবো না, অনেকে হ্যাম্পার করে।
এটা হচ্ছে,
হ্যাঁ, আর যে তিনটা কালেকশন দেখাবো তিনটা কালেকশন সম্পূর্ণ এক্সপোর্টের আর ব্র্যান্ডের কিন্তু নাম হবে, কেমন দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে রকিজের এখানে ডাইরেক্ট প্রিন্ট করা আছে, সাইজটা এখানে দেওয়া আছে।
ও আচ্ছা, এখানে কিন্তু হ্যাঁ পিন করা আছে দেখেন। ও আচ্ছা, এখানে সাইজ মেনশন করা আছে। আর হ্যান্ড ট্যাগটা ভাই, আর ওয়াসাম হ্যান্ড ট্যাগ।
হ্যাঁ, হ্যান্ডট্যাগে দেওয়া আছে। হ্যাঁ, হ্যান্ডট্যাগে দেওয়া আছে সাইজ, কেয়ার লেভেলের সাইজ দেওয়া আছে, তারপরে আপনার পকেট লেভেলের সাইজ আছে।
আচ্ছা, কেয়ার লেভেল সাইজ দেওয়া আছে। ও আচ্ছা, মানে সম্পূর্ণ কেউ যদি চায় এক্সপোর্ট করতে পারবে না ভাই?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করতে পারবে।
এক্সপোর্ট করতে পারে। ভাই সাইজ কত থেকে শুরু বলে দেন ভাই?
এটা 30 থেকে 40।
30 থেকে 40।
ও আচ্ছা ভাই, কত আউন্সের আছে ভাই?
এটা 12 প্লাস, 12 plus stitch.
12 প্লাস। Stitch তো হবে না?
স্টিচ, সব মাল স্টিচ, নন স্টিচ মাল তো এখন চলে না।
স্টিচ হবে। আচ্ছা,
আর বাটন রিফিট হচ্ছে রকিজের,
ও আচ্ছা, অরিজিনাল যেগুলো এক্সেসরিজ, প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু রকিজের পেয়ে যাবেন।
প্রত্যেকটা
দেখেন এখানে রকিজের একটা লোগো আছে। হ্যাঁ, আসলে জিপারটা কিন্তু ওয়াইকেকে জিপারটা একদম স্মুথলি জিপারটা।
জিফারটা ওয়াইকে জিফার।
হ্যাঁ ভাই, তারপরে আরো দুটো কালার আছে, আমরা কালার করে দেখছি।
দেখাচ্ছি আর
ভিতরে আরো কিছু আছে ভাই। ও আচ্ছা, ও আচ্ছা, এখানে কিন্তু হালকা কিছু ভেরিয়েশন আছে।
ইয়া করা
দেখেন আসলে প্রত্যেকটা প্যান্টই এরকম থাকে না, কারণ একটু আনকমন একটা ডিজাইন করা আছে।
আনকমন। হ্যাঁ,
দেখেন চমৎকার কিন্তু।
আর একটা কালার আছে,
আচ্ছা, আমরা পরে আরেকটা কিন্তু কালার থাকে। আর প্রত্যেকটা এরকম পলি থাকবে ভাই, পলি জিপার পলি থাকবে না?
পলি থাকবে, জিফার পলি থাকবে।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে ব্লু ব্ল্যাকের মধ্যে,
ও কিন্তু পরে একটা কিন্তু colour stitch তো বডি না ভাই, এটা কিন্তু ব্যাক সাইড ডিজাইন করা আছে।
back side স্টিচ, স্টিচ,
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ স্টিচ হবে।
এই যে স্টিচ, প্রত্যেকটা মাল স্টিচের।
আচ্ছা, পরে আরেকটা কিন্তু কালার আছে, কালারটা দেখে আসি।
আর একটা হচ্ছে ব্লুর মধ্যে,
কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার হবে। হ্যাঁ, ও ভাই সাইজটা আবার একটু বলে দেন ভাই।
সাইজ 30 থেকে 40।
30 থেকে 40,
কাপড়টা একবারে মোম পালিশের মতো, একবারে নরম নরম।
একদম হ্যাঁ, একদম রাইট, একদম সফট কাপড়টা। হ্যাঁ, পরলে অসম্ভব হয়, বোঝা যাবে না যে প্যান্ট পরছে।
এই যে ব্যাক সাইড,
দেখেন সেই সুন্দর।
ফিটিংটা খুব সুন্দর, সিমিনেরও
হ্যাঁ, প্যাটার্নটা কিন্তু সেই সুন্দর লাগছে।
ফ্যাটাং সুন্দর আছে।
আসলে বেসিক্যালি অনেকে যদি কিনে প্যান্টটা ন্যারো করতে হয়, হ্যাঁ ন্যারো করতে হয়, কিন্তু আশা করি এই প্রোডাক্ট নিলে আপনার ন্যারো করতে হবে না।
আপনার সুইং কোয়ালিটিও খুব সুন্দর, সুইং 100 100 নিখুঁত।
হ্যাঁ
পুরো আরাম পাবে, কটন, পিওর কটন।
হ্যাঁ, একদম Pure cotton.
ভিতরে ইন্ডাস্ট্রিটা দেখে দেন,
আচ্ছা, ইনসাইডটা অনেকে দেখতে চান যে হ্যাঁ আসলে কোনো, হ্যাঁ দেখেন আমরা ইনসাইডটা দেখা দিই
কটন। এটার মধ্যে আরো কালার আছে, অনেকগুলো কালার আছে।
এখানে কিন্তু আরো কালার আছে, পাশাপাশি এগুলো বাড়ির কাছ থেকে নিতে পারবেন।
এই যে এই আরেকটা কালার, এটা আছে, কালার অভাব নেই, অনেকগুলো কালার আছে, 8-9টা কালার আছে,
অনেকগুলো কালার আছে দেখেন। হ্যাঁ, কয়টা কালার হয়ে যাবে, অনেক কালার আছে। যারা বেশি কালার দেখতেছেন বাইরের কাছে কিন্তু ফোন দিলে কিন্তু আপনার
কালার অভাব নাই। এসমোক আছে, আমেরিকান ইগল আছে, ক্যালভিন ক্লিন আছে, লিভাইজ আছে, এটা আছে ক্যালভিন, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আচ্ছা, পরে কিন্তু আরেকটা কালার।
এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে।
আমরা ই করি ম্যানসের যেগুলো আছে আপনার মোবাইল প্যান্টগুলো আছে, আমরা একটু দেখান এগুলো।
আচ্ছা, মোবাইল ফোন দেখবেন, হ্যাঁ? এটা হচ্ছে মোবাইল ফোনের কালার আছে, 4-5টা কালার আছে।
মোবাইল প্যান্টে কালার কয়টা আছে ভাই? 4-5টা কালার আছে ভাই। এটা কি export না export quality ভাই?
Mobile export, original export.
ও আচ্ছা, দেখেন আপনার এই এটাতে লেভেল দেখে আমরা বুঝতে পারবেন।
হচ্ছে আর্মি।
এই পাশে আরেকটা লেভেল আছে ভাই, দেখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।
ব্যাক পকেটে আছে,
আমরা এখানে আমরা দেশের নামটা বললাম না, অনেক হ্যাম্পার হয়। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন ভাই, এগুলো কি ফোল্ডিং পকেট?
হ্যাঁ, হোল্ডিং পকেট।
ও, এগুলো কিন্তু ফোল্ডিং পকেট, সে সুন্দর লাগছে ক্যামো প্রিন্টের ভিতর। হ্যাঁ ভাই, সাইজ কত থেকে শুরু?
স্টিচ।
স্টিচ হবে না?
হ্যাঁ, সাইজ আপনার এই 28 থেকে 40।
28 থেকে 40। ও আচ্ছা,
এই একটা কালার,
Original export, original export.
original export,
পকেটটা কিন্তু সেই বড়, হ্যাঁ চমৎকার কিন্তু।
পকেটে বড়।
এগুলো কয় পিসের ব্লিস্টার হয় ভাই?
এগুলো হচ্ছে যে আপনার এক্সপোর্টের তো যে কয় পিস নিতে চায় কাস্টমার দেওয়া যাবে।
ও আচ্ছা হ্যাঁ, এটা কি নিচে আবার ডস্টিং আছে?
হ্যাঁ, নিচে ডস্টিং সিস্টেম আছে, এটা
ও আচ্ছা, দেখেন কাপ সিস্টেম করা দেখেন। আর ডস্টিং গুলো দেখেন এই একদম কিন্তু উন্নত মানের, সেই সুন্দর কিন্তু। হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
অরিজিনাল একবারে খুব আরামদায়ক, করতে আরাম পাবো, কাপড়টা ভালো।
কাপড়টা একদম ভালো, সফট ব্ল্যাকের মধ্যে আছে দেখেন। এগুলো ব্ল্যাকের মধ্যে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালার আছে, এগুলো 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে। পেয়ে দর্শক বেশি কালার দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু দ্রুত ফোন দিতে হবে আজকের মধ্যে যারা নিতে চান।
আমাদের কিছু যে জার্সি আছে,
আচ্ছা, জার্সি টি শার্টের মধ্যে কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আচ্ছা এগুলো কিন্তু অনেক আছে, যে ইয়াং জেনারেশন কিন্তু এগুলো বেশি চলে।
লোগো আছে, ইয়ে আছে, ফমা আছে। হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই বাইরে সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কিন্তু প্রচুর প্রচুর কালার আছে। ও চমৎকার কিন্তু।
কয়েকটা কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
তারপরে কিন্তু আরেকটা কালার।
এডিডাস
এগুলো তো স্টক যখন আসলে পাবে না ভাই, মাল আছে কিন্তু।
হ্যাঁ আছে, পাবে পাবে, মাল আছে।
ভাই মেয়েদের জন্য কিন্তু আমাদের একটা আকর্ষণ, আমরা এই বিষয়গুলো আমরা একটু দেখাবো। ভাই মেয়েদের ক্লাসের কথা বলছিলেন ভাই, এটা কি এক্সপোর্টে হবে ভাই?
হ্যাঁ, এই যে মেয়েদের কিছু ফেলা export, original export, original export.
Original export. বাংলাদেশে কিন্তু ভাই এরকম ডস্টিং পাওয়া যায় না, খুবই কম।
টান দেন, টান দেন
ও আচ্ছা, এত বড়।
একবার। হ্যাঁ, এটা পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছে, নিচে দিয়ে ফিন দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে কালার কয়টা আছে ভাই?
কালার আছে, 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে না? সেই সুন্দর অল ওভার প্রিন্টের ভিতর।
হ্যাঁ, অল ওভার ফিন, কাপড় ছিঁড়ে দেবো, ফিন কিচ্ছু হবে না।
আচ্ছা রাইট, একদম মেজারমেন্ট।
আবার স্টিচও, স্টিচ,
আচ্ছা স্টিচ হবে। ও আচ্ছা, তারপর একটা কালার আমরা দেখি, বেশি কালার দেখতেছিল বাইরে কিন্তু অবশ্যই দ্রুত ফোন দিতে হবে যারা নিতে চান।
স্টিচ।
আর প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলে দেবো আজকে।
হ্যাঁ,
দেখেন পরে কালারটা, আর এক্সপোর্টে মেজারমেন্ট, আর আপনারা যারা এগুলো নেন, হ্যাঁ original export.
এক্সপোর্ট, সব export, original export,
তারপর আরেকটা কালার দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ আসলে আমি এরকম আমার কাছে এগুলো ডস্টিং এগুলো কোয়ালিটি, তাহলে এক্সপোর্ট কোয়ালিটি এটা কিন্তু না, একদম সম্পূর্ণ এক্সপোর্টের। তারপরে কিন্তু আরেকটা কালার।
সম্পূর্ণ এক্সপোর্ট।
ভাই সাইজ কীরকম? আমার ফ্রি সাইজ, ফ্রি সাইজ কিন্তু যে কেউ পড়তে পারে।
এগুলো ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে, যাতে স্বাস্থ্যবান মহিলা পড়তে পারবো।
আচ্ছা যেহেতু ডস্টিং এলাস্টিক কিন্তু দুটোই আছে দেখেন। তারপরে কিন্তু সুন্দর পাশাপাশি স্টিচ কিন্তু হবে।
আবার স্টিচ, পাশাপাশি স্টিচ আছে।
হ্যাঁ
এগুলো ফ্রি সাইজ, মানে সবাই যাতে পড়তে পারে ওরকমভাবে প্যাটার্ন করা।
হ্যাঁ প্যাটার্ন করা আছে কিন্তু। আমার ভাই এগুলো আসলে প্রাইস কত রাখবেন আমাদের একটু বলেন দর্শকদের জন্য মাত্র।
120 টাকা হোলসেল। মাত্র 120 টাকা,
ভাই কোয়ান্টিটি কত আছে ভাই বলেন?
5000 পিস।
5000 পিস আছে ভাই।
হ্যাঁ
যদি একবারে সবাই নিয়ে নেয় সব পিস দিবেন 120 টাকা।
হ্যাঁ, সব দেওয়া দেবো, দেওয়া দেবো 120 টাকা।
যদি একটু কমাইতে পারেন দিবেন না ভাই?
না কম নেই ভাই, একদম একদম।
একদম মানে 5000 পিস কোয়ান্টিটি আছে, যারা নিতে চান দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে মাত্র 120 টাকা। ভাই খুচরো কত টাকা বিক্রি করতে পারে একটু বলেন তো ভাই?
খুচরো এগুলো 250-300 টাকা বিক্রি করতে হবে, 250-300 টাকা বিক্রি করবো এটা।
250-300 অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন আপনি
আমাদের এখান থেকে অনেকে খুচরা নিয়ে যায় 250-300 টাকা দিয়ে।
250-300 টাকা নিয়ে যায়। আচ্ছা দর্শক, যারা কালারগুলি কিন্তু অনেক আছে, যারা দ্রুত নিতে চান আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে কালার আছে অনেকগুলো, এই যে কালার, কালার শেষ নেই, কালার অভাব নাই,
আর কোয়ান্টিটি কিন্তু বেশি নেই, যে 5000 পিস কোয়ান্টিটি আছে, যারা নিতে চান অনায়াসে কিন্তু 2 থেকে 3 জন কাস্টমার নিলে কিন্তু আপনি এগুলো পুরো দেন।
অনেকগুলো কালার।
হ্যাঁ, আর ভাই আমরা কিন্তু mobile pant plus jeans pant একটা প্রাইসটা বলিনি। হ্যাঁ ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন না বলার কারণটা,
এটা অনেকে খুচরা কাস্টমার ডিস্টার্ব করে তো এই জন্য বলি না।
ডিস্টার্ব করা। আচ্ছা হ্যাঁ,
কেউ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করলে আমরা এমনটা বলে দিব।
আচ্ছা হ্যাঁ, না প্রাইসটা বলে দেব। দর্শক।